আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখল না, ফোন নাম্বারটি ভিডিওতে পাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছে আল্লাহর রহমতে ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। নাম কি আপনার?
আফরোজা।
আফরোজা, খুব সুন্দর নাম।
Hey there.
বাবা মা আছে?
Subscribe to my channel. And also press this bell icon.
মা আছে শুধু, বাবা নাই।
বাবা নেই?
না,
কি হয়েছে বাবার?
বাবা ছোট থাকতে মারা গেছে যখন আমি।
ভাই বোন আছে আর আপনার?
হ্যাঁ, ছোট একটা বোন আছে।
ছোট বোন আছে। আচ্ছা, গ্রামের বাড়ি কোথায়?
টাঙ্গাইলে, টাঙ্গাইল সখীপুর।
টাঙ্গাইল সখীপুর। এখন কোন জায়গায় থাকেন?
এখন আমি আছি ঢাকাতে, ফুলবাড়িয়া।
এখানে সবাই থাকে আপনার মা সহ?
না না, এখানে আছে শুধু মা আছে, আমি আছি, আমি ছোট বোন আছে।
ওই তো আপনারা সবাই আর কি।
হ্যাঁ আর কি।
তো গ্রামে কি ঘরবাড়ি আছে?
হ্যাঁ, জমি আছে, বাবার নামের ছিল।
আচ্ছা আচ্ছা। লেখাপড়া কতটুকু?
লেখাপড়া করছি 7 পর্যন্ত।
7।
7।
আচ্ছা, এখন কি করছেন এখানে?
এখন বাসা বাড়িতে কাজ করি, মানুষের বাসার টেলারের কাজ করি।
কেন অন্য কাজ?
টেলারের কাজও করি, আবার এমনি বাসার কাজও করি।
টেলার্স যখন যেটা পান আর কি
হ্যাঁ, আগে আম্মুই করতো, এখন আম্মুটা অসুস্থ, এই জন্য এখন আমার করতে হয়।
আপনার করা লাগে।
হুম।
ও, তো অন্য কোনো কাজ কাম শিখেন নাই, করতে পারেন না? কত কাজ আছে মেয়েদের, হাতের কাজ, পার্লারের কাজ।
টেলারের কাজ আছে, টেলারের কাজটা পারি, ওইটাই করি। মিশিং এর কাজ।
নিজস্ব মেশিন আছে?
না, বাসায় নাই।
বলতেছি নিজস্ব মেশিন আছে নাকি নেই?
না না,
তাহলে কেমন হবে? একটু একটু করে টাকা জমায় একটা মেশিন কিনতে পারলেন না?
চেষ্টা তো কম করি না। আম্মুটা অসুস্থ, আম্মুর মাস শেষে মাসের জন্য ৫,০০০ টাকা লাগে ওষুধের জন্য।
আরে বাবা রে।
আম্মুটা অসুস্থ,
তারপরে রুম ভাড়া, খাওয়া খরচ সব কিছু মিলে আর কি কষ্ট হয়ে যায়।
রুম ভাড়া খাওয়া দাওয়া অনেক কষ্টের হয়ে যায়।
আচ্ছা, তো এখন কি করলে আপনার এই যে কষ্টগুলো একটু দূর হইব?
এখন প্রতিবেদনের সামনে আসছি, এখন যদি ভালো একটা মনে মানুষ পাই যে আমার দায়িত্ব নিবে, আমার পাশে থাকবে, আম্মুর চিকিৎসা করাই দিবে, এরকম একটা মানুষ পেলে তার কাছে বিয়ে বসবো, এতটুকুই।
হুম হুম বেশি কিছু চাহিদা নাই।
না, সেরকম কোনো চাহিদা নাই।
আচ্ছা, খুব ছোটোর মধ্যে চাহিদা ভালো। এমনি এই যে আপনার আশেপাশে কেউ বিয়ে শাদী করতে চায় না এমনভাবে যে বা একটু পাশে দাঁড়িয়ে বিয়ে শাদী করি, সুন্দর একটা মেয়ে আছে না, হয় না এরকম ভাবে?
আছে, কেউ কোনো সময় যৌতুক চায়, তারপরে যৌতুক চায়, আর এত আম্মুর অপারেশন, আর এখন আমি নিজেই আর কি এরকম কোনো ছেলের কাছে বিয়ে বসতে চাই না যারা যৌতুক চাইতেছে, এরকম মানুষের কাছে আমি বিয়ে বসতে চাই না।
যৌতুক চায়। হুম হুম। আচ্ছা, আপনার বাড়ি তো হচ্ছে টাঙ্গাইলে, যে কোনো জেলার মানুষ আপনার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াতে চাইলে হবে?
হ্যাঁ, যেখানেই হোক সমস্যা নাই, যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, আমার আম্মুর অপারেশন করে দিবে, এরকম একটা মানুষ পেলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে?
ফোন নাম্বারে
ফোন নাম্বার। কেউ যদি ঠিকানা চায় আপনার যেখানে থাকেন বা আপনার বাড়ির ঠিকানা দেখা করার জন্য, দিবেন না পরে?
অবশ্যই আসবে, সে যদি আমার দায়িত্ব নেয়, আমার পাশে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যোগাযোগ নাম্বারটা কি বলতে পারবেন?
আপনি বলেন।
আমি বলে দিতাম। তা আপনি না ক্লাস 7 পর্যন্ত পড়ছেন, নাম্বারটা তো মুখস্থ থাকার কথা।
নিউ নাম্বার তোলা হয়েছে, এটা মনে নাই।
ও, এই নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবনে আসতে পারেন বা একটু পাশে দাঁড়াতে পারেন। ঠিক আছে আপনারা, আমরা তো কথা বলছি, আপনারা কিছু বলার আছে কিনা?
ভাই কেউ আমাকে খারাপ বলতে শুনে ফোন দিবেন না বা ফাও কথা বলতে চাইবেন না। আমি এমনি বাসা বাড়িতে কাজ করি সারাদিন, আমার হাতে বেশি কাজ থাকে, প্রচুর কাজ থাকে আর ব্যস্ত থাকি বলতে গেলে। আমাকে ফোন দিয়ে যা আলতু ফালতু সময় কাটাবেন এরকম করে দয়া করে করেন না।
হুম হুম মানে একটা মানুষ পাশে দাঁড়ালে তখন নির্দিষ্ট একটা টাইমে আপনি কথা বলতে পারবেন আর কি, এরকমই তো।
হ্যাঁ, চাচ্ছে যে আমার পাশে থাকবে, আমাকে বিয়ে করবে, আমার আম্মুর অপারেশন করে দিতে পারবে, এরকম একটা মানুষ যদি ফোন দেয় তার সাথে আমি কথা বলবো। এটা আছে না, অনেক মানুষই ফোন দিয়ে ফাজলামো করে, আলতু ফালতু কথা বলে, এরকম মাইন্ড নিয়ে কেউ ফোন দিবেন না।
হুম আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আপনারা তো শুনছেন আপনাদের কথাবার্তা, ভিডিওতে নাম্বার আছে, আর উনি কী চাই কীভাবে চাই এটা তো আপনারা শুনলেনই। এর মধ্যে হলে একটা মানুষ ওনার জীবন আসতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।